প্রিয় ভিউয়ার্স এবং সকল শিক্ষার্থী বন্ধুদের স্বাগত MB pathshala চ্যানেলে আরেকটি বাংলা রচনার ভিডিওতে। তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটি চলাকালীন সময়টুকু তোমরা সঙ্গে থাকবে এবং ভিডিওটি সম্পূর্ণ দেখবে স্কিপ না করে। অবশ্যই ভিডিওটি তোমাদের কাছে হেল্পফুল হবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এমবি পাঠশালার সঙ্গে থেকো। নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশান দেখবে, সেখানে বিভিন্ন বিষয়ের উপরে রচনার প্লেলিস্ট লিঙ্ক রয়েছে, তোমরা দেখে নিতে পারো। চলো আজ আমরা দেখব বাংলা রচনা বন্যপ্রাণী সংরক্ষণ। এই রচনাটি কিন্তু যারা নাইন টেন ইলেভেনে পড়ো তাদের জন্য তৈরি করে দেওয়া আছে অনেক পয়েন্টের উপর ভিত্তি করে। চলো দেখি বাংলা রচনা বন্যপ্রাণী সংরক্ষণ ভূমিকা। প্রাগ ঐতিহাসিক যুগে সমগ্র পৃথিবী জুড়ে ছিল অরণ্য, নিবিড় জঙ্গলে পরিপূর্ণ ছিল সমস্ত পৃথিবী। সভ্যতার অগ্রগতির ও বিস্তারের সাথে সাথে মানুষ জোট বেঁধে জঙ্গল কেটে বসতি স্থাপন করে। এই বসতিগুলো ক্রমে ক্রমে নগরে পরিণত হয়। মানব সভ্যতার এইরূপ দ্রুত বিবর্তনের জন্য প্রাণীরা অধিকাংশ অবলুপ্ত হয় এবং কিছু প্রাণী মারাও যায়। বন কেটে ফেলার ফলে বন্যপ্রাণীদের জীবন দাঁড়ায় হুমকির মুখে। বন্যপ্রাণীদের উপকারিতা। বন্যপ্রাণীরা বনের মধ্যেই তাদের খাদ্য জোগাড় করে খেয়ে বেঁচে থাকে। ওরা নিজেদের খাদ্য, বস্ত্র, বাসস্থান এর জন্য মানুষের উপর নির্ভরশীল নয়। বনেই এরা এদের সব চাহিদা মিটিয়ে নেয়। খাদ্যের জন্য একে অপরের উপর নির্ভর করে। বনের মধ্যেই খাদ্য শৃঙ্খল তৈরি করে এবং বংশ বিস্তার করে। মানুষের জীবনযাপনে এই খাদ্য শৃঙ্খল কতটা উপকারী তা বলার নয়। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, যদি ময়ূর সাপ না খেত তাহলে পরিবেশে সাপেদের সংখ্যা এতই বেড়ে যেত যে মানুষের জীবন ঝুঁকির মধ্যে থাকত। আবার সাপ যদি ব্যাঙ না খেত তাহলে ব্যাঙের উৎপাতে আমরা বসবাস করতে পারতাম না। ব্যাঙ যদি আমাদের আশেপাশের ছোট ছোট পোকামাকড় না খেত তাহলে এই পোকামাকড় আমাদের জীবন অতিষ্ঠ করে তুলত। তাই বন্যপ্রাণীদের এই খাদ্য শৃঙ্খলে আমাদের পরিবেশের ভারসাম্য বজায় থাকে। বিভিন্ন প্রাণীর চামড়া, শিং, দাঁত ইত্যাদি অঙ্গ বহু মূল্যবান। সুগন্ধি, বহু জীবনদায়ী ওষুধপত্র তৈরিতে প্রাণীদের উপকারিতা অস্বীকার করার উপায় নেই। এমনকি উচ্চবৃত্তের ঘর সাজানোর জন্য অনেক বন্যপ্রাণীকে জীবন দিতে হচ্ছে। পশু পাখি উদ্ভিদের বিস্তারেও অনেক সাহায্য করে। ফলের বীজ বা ফল মুখে করে নিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় ফেলে দেয়, ফলে সেই স্থানে ওই উদ্ভিদের জন্ম হয়। গরু, ছাগল, কুকুর, বিড়াল, ঘোড়া সহ বহু প্রাণী মানুষের অনেক উপকার করে থাকে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে। পরবর্তী পয়েন্ট, বন্যপ্রাণী রক্ষার গৃহীত ব্যবস্থা। মানুষের এবং সভ্যতার উন্নয়নের জয়যাত্রা রথচক্রের চাকায় পিষ্ট হয়ে বন্যপ্রাণীদের আজ মুমূর্ষু অবস্থা। জীবগোষ্ঠীর শতকরা দশ ভাগের অস্তিত্ব আজ বিপন্ন। মানুষের খাদ্য, নিরাপত্তা আর সর্বোপরি শিকারের থাবায় বহু প্রাণীদের প্রাণ দিতে হচ্ছে। একদিকে মানুষের সভ্যতার অগ্রগতি, অন্যদিকে বন্যপ্রাণীর বিলুপ্তি। তাই তাদের রক্ষা করার জন্য বহু সরকারি ও বেসরকারি সংস্থা এগিয়ে আসছে। যারা প্রাণী ভালোবাসে তারা প্রাণী বিলুপ্তির আশঙ্কায় আতঙ্কিত।
প্রকৃতি ও প্রাকৃতিক সম্পদ রক্ষা ও সংরক্ষণের জন্য তৈরি হয়েছে বিভিন্ন জাতীয় ও আন্তর্জাতিক গোষ্ঠী। বিলুপ্তির সম্ভাবনা রয়েছে এমন সব বিরল প্রাণীর তালিকা তৈরি করা হয়েছে। চিড়িয়াখানা ও উদ্ভিদ উদ্যান তৈরি করা হয়েছে যাতে এই সব প্রাণীরা নিরাপদে এবং সংরক্ষিত থাকে। উপসংহার: মানব সভ্যতার অগ্রগতির জন্য বন্যপ্রাণী সংরক্ষণ একান্ত প্রয়োজন। তাই এই শুভ উদ্যোগে সবাইকে এগিয়ে আসতে হবে। জলাভূমি, স্থলভূমি ও বন জঙ্গলের সুসামঞ্জস্য রক্ষা করতে হবে। অর্থনৈতিক গুরুত্বের অধিকারী প্রাণী ও উদ্ভিদেরকে চিহ্নিত করে তাদের রক্ষণাবেক্ষণের উপযুক্ত ব্যবস্থা নিতে হবে। নির্বিচারে বন কাটা বন্ধ করতে হবে। সর্বোপরি মানুষ এবং মানব সভ্যতার অস্তিত্বের প্রয়োজনেই এই বোধোদয় সকলের মধ্যে জাগ্রত হওয়া দরকার। বন্যপ্রাণী সংরক্ষণ বাংলা রচনাটি এখানেই শেষ হলো। ভিডিওটি ভালো লাগলে তোমরা তোমাদের ফিডব্যাক জানিও। এছাড়াও পাবে এই ভিডিও ডেসক্রিপশানে basic Bangla, spoken English, Bangla ব্যাকরণ এবং ইংরেজি গ্রামারের উপরেও কিছু ভিডিওর প্লে লিস্ট লিঙ্ক। আজ এখানেই শেষ করব। ফিরে আসবো আগামী দিন নতুন আরেকটি বিষয় নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।